Ani বাইশ কাঠালি মির্জা রাজাপুর তিনটা ডিস্ট্রিক্ট দঙ্গো, সাবজোনাল bo tongo তিন চারটা, তিনটা প্রায় tongo, zonal tongo প্রায় কাইনি মানজাগো, সিপাহীজলা বাই সাউথ এবং গুমতি bo khobjago, তিনটা জোনাল মানজাগো, তিনটা ডিস্ট্রিক্ট। কিন্তু কিছুদিন সিগাং ani Mohanbhog sub zonal যে সতেরোটা বিসি তংমানি বন মোহনভোগ সাব জোনাল ন সাউথ জোন জোনালনি বিসিঙ্গ তলাঙ্গি রিজাখা। অথচ जों যারা MDC তংনাই जों কে বিসিয়া। আং ও জায়গা ক্লিয়ার কে সানা মুচুমান কাহাইসি সিনা মুচুমান কাহাইসি যে স্টেট গভর্নমেন্ট ni প্রশাসনিক সার্কেল ni অনুপাতে বিভিন্ন মনরেগা বা রেগানি যে সামুং রুনান থাকাকে তিনি মোহনভোগ সাব জোনাল সাউথ জোনাল ni বিসিঙ্গ গবের হজাকমানি কারণই সিপাহীজলা ডিএম ni আন্দারনি যে কোনো রেগানি ফান্ড বাই সামুং তাংনা থাকাকে जों অব তাংনি মিয়া তংখা। তাম হিমা অব বাহাই কারণ স্টেট গভর্নমেন্ট তো ডিস্ট্রিক্ট ওয়াইসি মনরেগানি সামুং রাই রেগানি মাধ্যমে যে কোনো রেগানি ফান্ড তো ডিস্ট্রিক্ট ওয়াইসি রুনাই সিপাহীজলানি ডিএম তো গুমতিও বা সাউথ ni DM ni থানে জোনাল তো ফান্ড হক লাগবো কোনো দিনও। ওমতা এমন একটা জুঙ্গাল কাছাই টঙ্কা মোহনভোগ sub zonal south zonal sub zonal zonal ni bisingo south ni sub zonal bising tlangoi nai tabu Mohanbhog ni kagoj sub south lo pata thangke south ni zonal ni kagoj উল্টা সিপাহীজলা ডিএম ni bisingo ফাইনাই। কারণ সিপাহীজলা ডিএম কোন সময় গোমতী ডিএম ni bisingo রেগানি সামুং রুগলাক, সিপাহীজলা ডিএম কোন সময় সাউথ ni sub zonal ni bisingo কোন রেগানি সামুং বা বিভিন্ন সামুং রুইমাইয়া। অবন আং সিনা নেমাকে এডিসি ni যে ই প্রশাসনের মাধ্যমে যে স্টেট গভর্নমেন্ট ni প্রশাসনিক সার্কেল ওয়াইজ আপনার সাব জোনাল খাই দে মানো বা জোনাল খাই দে মানো, আবার যদি খালাইমাই আংকাকে কিন্তু जों সুযোগ সুবিধা স্টেট গভর্নমেন্ট ni মারফত যে ডিএম ni থানে জিরমান ও ডিএম ni মারফত जों কিন্তু মাই আংনাই। আবনি ব্যাপার এডিসি ni যে গভর্নমেন্ট বা এডিসি ni जों যে হাপাং তামো ওয়ানসুকজা তং ও বিসিনো কিসা হাউস ক্লিয়ার খাইনা নাঙ্গো। আং ওরা কিসা সানা মুচুং ব্রহ্মণ চেয়ারম্যান जों কেবো সিয়াওয়াই মোহনভোগ সাব জোনাল ni borok যতজন borok tongman ta public kaisa সমস্যা bo south sub south zonal जों থাংয়া, কিন্তু কেবা কাহারা সাবনি উদ্যোগই আং নিজি খুদ অর MDC আং সিয়াবই মোহনভোগ সাব জোনাল তাবুক থেপাই দিকা সাউথ জোনাল বিসিঙ্গ। অমো বেলো ওয়ারমা সিংচা ক অর বড় তাবুক অঙই টঙ্কা जों সিপাহীজলানি সামুংনো সিপাহীজলানি তাও ডিএম যেসু রুনাই আবার সিপাহীজলানি এরিয়ানি বিসিঙ্গ সিরু জাগো বিসিনি বিসিঙ্গ সিরু জাংনাই। ও বিসিনি বিসিঙ্গ তাবুক সিপাহীজলানি সাব জোনাল মোহনভোগ সাব জোনাল পৈতনো ও সাউথ ni DM ni or si মাথানাকে সাউথ ni DM তো অর সিপাহীজলানি বিসিঙ্গ কোনো সামুরিয়া Engko obo যদি ও জুংজাল যদি tongkha hingke কোনো সময় ডেভেলপমেন্ট onglak। Development state government ni মাধ্যমে এডিসি ডেভেলপমেন্ট অঙ্গো, এডিসি গভর্নমেন্ট হাপাংনি মাধ্যমে এডিসি ডেভেলপমেন্ট অঙ্গো। তাও প্রায় ব্রিক চলিং রক খালাইজাক tongmani প্রায় যে জায়গাও নিনি ও কাতামি নিনি বক্স কালভার রক সিডি রক সিসি রুট রক যে খালাইজাক tongmani DM ni মারফত স্টেট গভর্নমেন্ট রাং বাই এডিসি এলাকা বো খালাইজাক tong আং নুংমানি মতে ডিএম খালাইরু সাব জোনাল জোনাল যদি কাগজ হক আগে ডিএম ni thane DM খালাইরু brick soling হইতে যত কিছু খালাইরু ডিএম। কিন্তু তাবো তো সিপাই জোনাল ডিএম মোহনভোগ সাব জোনাল যেহেতু সাউথ জোনাল থাকা সিপাই জোনাল ডিএম তো আপনি কাগজ ফাইকাকে আবার অ্যাকসেপ্ট খাইগলা কোনোদিনও সাউথ ni sub zonal মাধ্যমে আবো যদি সিপাই জোনাল ডিএম থেকে কাগজ ফাইকা আবার অ্যাকসেপ্ট খালাই যাম নাই। ও ব্যাপারও ক্লিয়ার অংনানি নাঙ্গো কেবা কাহারা বুদ্ধি রুকা হয়তো সিনে যে যে বড় বিলিয়ন বড় হয়তো মাচুকি রুকা কিন্তু অবশ্যই ক্লিয়ার দিয়া স্টেট গভর্নমেন্ট প্রশাসন সার্কেল ভিত্তিক স্টেট গভর্নমেন্ট প্রশাসন সার্কেল ওয়াইজ যদি সাবজোনাল খাইমা খাইকে জোনাল খাইমাকে সবচেয়ে বেশি না মনে খাই অবশ্যই কিসা ক্লিয়ার খাইনানি সিনান মুজুগো ক্লিয়ার খাইকে সানে হামবাই।